মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, প্রসূন ব্যানার্জি জিন্দাবাদ, প্রসূন ব্যানার্জি জিন্দাবাদ।
আজ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তৃণমূল কংগ্রেস দু হাজার চব্বিশ লোকসভা প্রার্থীর নাম ঘোষণা করেছে। হাওড়া শহর সদর থেকে গত তিনবারে হাওড়া সদরে জয়ী প্রার্থী প্রসূন ব্যানার্জিকে বিশ্বাস করে আবার পুনরায় দু হাজার চব্বিশের প্রার্থী হিসেবে নাম ঘোষণা করলেন প্রসূন ব্যানার্জি। তিনি জানিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে বিশ্বাস করেছেন সেই বিশ্বাস আবার পুনরায় পূরণ করবেন ও দু লাখের বেশি ভোট থেকে এবার জয়লাভ করবেন। রথীন চক্রবর্তীর সঙ্গে তার কোনোভাবেই হাড্ডাহাড্ডির লড়াই হবে না বলে তিনি জানিয়েছেন। এবার জয়লাভ করার পর তার প্রাথমিকভাবে কাজ হবে হাসপাতাল, স্কুল ও হাওড়া শহরকে আরো উন্নয়ন করা। দেখুন বিস্তারিত।
দিদির বিশ্বাস, পার্টির বিশ্বাস, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাস, পরপর তিনবার জিতেছি, হাওড়ার মানুষের কাছে কৃতজ্ঞতা শেষ নেই। হুম, সেই জন্যে আমার মনে হয় খুব গর্বের, আনন্দের, আরও ভালো করে করতে পারবো, আরও ভালো মানুষের পাশে যেতে পারবো। সেই জন্যে এই প্রথম তো আমি মোস্ট প্রবলি ফুটবলার ছিলাম, এমপি প্রথম ফুটবলার, সেই মমতাদিই করেছেন, অভিষেক ব্যানার্জিও এবার করছেন, সবাই মিলে সঙ্গে আছে। দল আমাকে মনে করেছে, অনেক কিছু বেরিয়েছে, অনেক কিছু চলেছে, অনেক কিছু পোর্টালে নানা কিছু বলা হয়েছে আমার বিরুদ্ধে, তাতে কিছু যায় আসে না। আমার যদি গুণ থাকে, আমার যদি থাকে, তাহলে মমতাদির মতন মানুষ আমাকে সামনে নিয়ে এসছে।
আপনার এগেনস্টে বিজেপি প্রার্থী দিয়েছে হাওড়া কর্পোরেশন প্রাক্তন মেয়র রথীন চক্রবর্তী, কতটা এরকম?
এখন আপনার সঙ্গী ছিল।
আমার সঙ্গী, হ্যাঁ সঙ্গী ছিল, আমি তো এমপি ছিলাম, ওরা ছিল, ঠিক আছে, অসুবিধা কি? এর মধ্যে তো কিছু বলার নেই, মানুষ দেখবে, হাওড়ার মানুষ দেখবে। আর এর মধ্যে লড়াই মারপিট করার তো কোনো ব্যাপার নেই, আমি এরকম লোক নয়। আমি যোগ্যতা থাকলে আমি নিশ্চয়ই নিজে কাজ করব, যে কাজটা করেছি।
কতটা হাড্ডাহাড্ডি লড়াই হবে মাঠে ময়দানে?
দেখ, হাড্ডাহাড্ডি লড়াই মুশকিল হবে না, আমি ছোট করছি না কাউকে, কারণ আমি এগারোটা বছর হাওড়াতে বসে আছি আর এমপিতেই বসে আছি।